এবং দেশের বর্তমান সংকট উত্তরণের ক্ষেত্রে তিনি একটা নেতৃত্ব দিতে পারছেন, সেই জায়গাটায় আমরা তার প্রশংসা করি।
মামুন ভাই, আপনার বক্তব্য পরিষ্কার। মামুন ভাই, আমি একটু প্রশ্নটা করি। মামুন ভাই, আমি একটু প্রশ্নটা করি যে আপনি ইসলাম নিয়ে যারা রাজনীতি করছেন তাদের পরিপূর্ণ রাজনীতি, কিন্তু আপনি ধরে নেন যে আমরা সাধারণ বাংলাদেশের মানুষ, আমরা ফলো করতে চাই আপনাদের আলেমদের, কিন্তু আমরা তো স্পষ্ট দেখতে পাচ্ছি যে আপনারা ঈদে মিলাদুন্নবী করবেন কি করবেন না সেটা নিয়ে দুই পক্ষ, তিন পক্ষ, বহু পক্ষ, 100 পক্ষ দাঁড়িয়ে গেছে।
জি হ্যাঁ হ্যাঁ
আমি শেষ করি, এটি নামাজ কিভাবে পড়া হবে কি পড়া হবে না সেটি আপনারা আসল ইসলাম নাকি চরমোনাই আসল ইসলাম, আসল ইসলাম কি আসলে আটরশি, আসল ইসলাম কি আসলে মাওলানা রাজ্জাক সাহেব, এইটা নিয়ে তর্ক ছাড়া তো আমি মানে আর কোনো কিছু দেখি না। আরেকটা প্রশ্ন আমাদেরকে আপনার জন্য করেছেন, উনিও একজন আলেম, উনি বলেছেন যে খ্রিস্টান শাসন বলতে কি বোঝাচ্ছেন, তারা কি বাইবেল অনুসারে শাসন করছেন, এখন আমেরিকা ইউরোপ যে শাসনে চলছে সেটা খ্রিস্টান ধর্মীয় শাসন কিনা, সৌদি আরবে যা চলছে তা ইসলামী শাসন কিনা, সৌদি আরবে ছাত্র সংগঠন করার অনুমতি রয়েছে কিনা। আমি আপনার কাছ থেকে একটু মানে খুবই ক্ষমা চেয়ে নিয়ে 2 মিনিটে একটু শেষ করতে বলছি, আমার একটু টাইম কনস্ট্রেন্ট আছে। জি,
জি জি, প্রথম প্রশ্নটা আবার বলেন তো একটু।
প্রথম প্রশ্নটা হচ্ছে যে আপনি পরিপূর্ণ ইসলাম বলছেন কিন্তু সাংঘর্ষিক।
ওই যে এই যে আপনি ঈদে মিলাদুন্নবী সহ যে সকল মতবিরোধপূর্ণ যে বিষয়গুলি আপনি প্রশ্ন তুললেন, দেখেন আমাদের মতবিরোধপূর্ণ বিষয় খুবই গৌণ, মৌলিক কোনো বিষয়ে আমাদের মধ্যে ইসলামিক যারা বিভিন্ন স্কুল অফ থট যারা আমরা ফলো করে থাকি আমাদের মধ্যে কোনো দ্বিমত নেই।
জি জি জি,
5 ওয়াক্ত নামাজ এই বিষয়ে কেউ দ্বিমত করেছে? রমজান মাসে 30টা রোজা রাখতে হবে এই বিষয়ে কেউ দ্বিমত করেছে? প্রত্যেকটা মুসলমানের উপর সামর্থ্য থাকলে একবার হজ করা ফরজ, কেউ দ্বিমত করেছে? প্রত্যেকটা যারা নাকি সামর্থ্যবান তাদেরকে যাকাত দিতে হবে এই বিষয়ে দ্বিমত করেছে? এবং ফজরের নামাজ 2 রাকাত, জোহরের নামাজ 4 রাকাত, আসরের নামাজ 4 রাকাত, মাগরিবের নামাজ 3 রাকাত, এশার নামাজ 4 রাকাত, এই বিষয়ে আজ পর্যন্ত কাউকে আপনি দ্বিমত পেয়েছেন? খুবই শাখাগত কিছু বিষয়ে দ্বিমত রয়েছে মুসলমানদের মধ্যে এবং সেই বিষয়গুলো আলোচনার মধ্যে আসে এবং সেটা প্রত্যেকটা মতাদর্শের মধ্যে যখনই আপনি আলোচনা, জ্ঞানগত আলোচনা হবে তখন সেই দ্বিমতগুলি আসবে সেখানে। সেই বিষয়গুলি তো এটার সাথে আপনি এখানে আলোচনার মধ্যে এই প্রসঙ্গগুলি আনার কোনো প্রয়োজন নেই।
ওকে
দ্বিতীয় যে প্রশ্ন আপনি করেছেন সেটা হলো যে খ্রিস্টান শাসন বলতে আমি বুঝিয়েছি এখনকার যে শাসন, পশ্চিমা বিশ্বের শাসনকে বলছি 500 বছর ধরে। এর আগ পর্যন্ত আমি যেটা বলেছি যে পশ্চিমা বিশ্বের এই সেকুলার রাষ্ট্র ব্যবস্থা বা রাজনৈতিক ধর এই যে গির্জা বিপরীত যে রাষ্ট্র ব্যবস্থা পশ্চিমা বিশ্ব অনুসরণ করছে, এর আগ পর্যন্ত তাদের যে শাসন ব্যবস্থা ছিল সেটা খ্রিস্ট শাসন ব্যবস্থা ছিল। আমি সেখানে বলেছি যে সেই খ্রিস্ট ব্যবস্থায় ব্যাপকভাবে খ্রিস্ট রাষ্ট্রগুলো কর্তৃক ইহুদিরা নিগৃহীত হয়েছে এবং সেই সময়টা ইহুদিরা মুসলমানদের প্রোটেকশনে তারা থেকেছে। ওই জায়গাটা আমি বলেছি।
ওকে ওকে।
এর বিগত 500 বছর ধরে পশ্চিমা বিশ্ব তারা তো গির্জার শাসনের বিপরীতে সেকুলারিজমকে তারা রাষ্ট্র ব্যবস্থা হিসাবে, রাজনৈতিক বন্দোবস্ত হিসাবে তারা ফলো করছে। এবং সৌদি আরব যেটা করছে সেটাও আংশিকভাবে তারা কিছু কিছু ক্ষেত্রে কোরআনের বিধানকে অনুসরণ করে, পূর্ণাঙ্গ ইসলামিক রাজনৈতিক বন্দোবস্তকে তারা অনুসরণ করে না। কাজে সৌদি আরব আমাদের কোনো মডেল না, সেটাকে দিয়ে আমাদের কাছে প্রশ্ন
ইসলামিক দলগুলি এক একজন এক এক রকম মতবাদ, এক এক রকম কথা সামনে আনার পর, এবং অনেক সময় এই কথাগুলি খুবই আক্রমণাত্মক এবং একজন আরেকজনের সাথে খুবই সাংঘর্ষিক, সেটার ক্ষেত্রে আপনারা কিভাবে এটাকে আসলে মানে সমন্বয় করতে চাইছেন সেটিও যদি আমাদের একটু বলেন, এবং এটার ক্ষেত্রে আপনাদের লক্ষ্য এবং উদ্দেশ্যকে, এর মধ্যে জামাত ইসলামী থাকবে কিনা, প্রধান বড় ইসলামিক রাষ্ট্র মানে দল হিসেবে আমি বলতে চাইছি আর কি, হেফাজতে ইসলামীতে যেসব দলগুলি ছিলেন তাদের অংশগ্রহণটা কি হবে? আমাদের খুবই আপনার কাছে সরি, আমরা 2 মিনিট সময় আপনার কাছে মাত্র।
জি খালেদ ভাই, আপনি একটা প্রশ্ন রেখে গিয়েছিলেন যে ওই যে নুরুল ইসলাম ফারুকী সাহেবের হত্যাকাণ্ড বা এই জাতীয়, আসলে দেখেন এই আমাদের ভিতরকার যে সকল মতবিরোধগুলো রয়েছে সেই সকল মতবিরোধগুলোর একটা আমি আগেই বলেছি শাখাগত বিষয়ে কিছু মত পার্থক্য রয়েছে, সেই জায়গাটায় অনেকে হয়তো মতবিরোধের জায়গাটায় কিছুটা তারা সীমা লঙ্ঘন করেন, সেটা কখনোই সীমা লঙ্ঘন তো সীমা লঙ্ঘনই, সেটাকে আপনি মূলধারার কাজ হিসেবে কখনোই গণ্য করতে পারেন না।
জি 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 জি
এখনকার যে প্রশ্ন আপনার, সেটাতে অবশ্যই আমরা যারা রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম দেখতে চাই, অর্থাৎ যারা আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলন করি এবং সেই রাজনীতি করি, আমরা মনে করি যে এই পয়েন্টে যারাই আছে তাদের সাথে শাখাগত ক্ষেত্রে আমাদের যতই মত পার্থক্য থাকুক, মৌলিক একটা জায়গায় আমরা অবশ্যই ঐক্যবদ্ধ আছি, সেটা হলো আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই, সেই জায়গায় আমরা ঐক্যবদ্ধ। তবে বর্তমানে বাংলাদেশের সার্বিক পরিস্থিতিতে বিগত যে ফ্যাসিবাদের যেই একটা আক্রোশ এবং তার যে বৈষম্য এবং তার যে অত্যাচারের শিকার আমরা হয়েছি, যে পক্ষগুলো, আমরা এখন আপাতত মনে করি যে তাদের সকলের মধ্যে এক ধরনের ঐক্য থাকা দরকার, যাতে কোনোভাবেই সেই জালিম এবং ফ্যাসিবাদী চক্র যেন আবার কোনোভাবেই বাংলাদেশের রাজনীতিতে সহসাই তারা প্রতিষ্ঠিত হতে না পারে। তাহলে আমাদের এই আগস্ট বিপ্লবের সকল অর্জনই ব্যর্থ হয়ে যাবে এবং সেক্ষেত্রে সেই অত্যাচার এবং ফ্যাসিবাদ আরো অনেক বেশি শক্তিশালী হয়ে বাংলাদেশে ফিরে আসবে।
আগস্ট বিপ্লবের কথা মামুন ভাই, আগস্ট বিপ্লবের কথা যখন বললেন তখন আমি আপনাকে একটা বিষয় একটু প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে আপনি নিশ্চয়ই আপনার মনে আছে যে তারিখটা হচ্ছে এই বছরেরই 27 জুলাই মনে হয়, 26, 27 জুলাই আপনাদের সাথে আলেমদের সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্রমন্ত্রীর একটি বৈঠক হয়েছিল, আপনারা সেখানে গিয়েছিলেন, সেখানে আপনারা কি এই সরকারকে সমর্থন করেছিলেন? এরকম আপনারা শুনেছিলাম যে শেখ হাসিনা সরকারকে সমর্থন করেছিলেন, এটা কি ঠিক?
না, সেখানে কোনোভাবেই সমর্থনের কোনো প্রসঙ্গ আসে না। আপনারা দেখবেন যে সেখানে আমার কোনো বক্তব্য নাই এবং সেখানে একরকম সেটাও এক ধরনের অত্যাচার ছিল, আমাদেরকে জোর করে আসলে তুলে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি স্বেচ্ছায় যান নাই, আপনি স্বেচ্ছায় যান নাই, আপনি স্বেচ্ছায় যান নাই।
রাষ্ট্র ব্যবস্থা এরকম ব্যবস্থাটাই ছিল যে ছাত্র নেতৃবৃন্দকে যেভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছে, আমি কোনোভাবে স্বেচ্ছায় যাইনি সেখানে।
আচ্ছা, আপনি স্বেচ্ছায় যান নাই, ওকে, ঠিক আছে। আমার মনে হয় যে জনাব MamunulHaque তার বক্তব্য দিয়েছেন। আমরা একদম শেষ মিনিটে এসেছি।
আমি ম্যাডামকে প্রশ্ন করতে চাই যে ম্যাডাম, আপনি যত কথাই বলেন বাংলাদেশের একটা বড় অংশ তারা তো আসলে বোধহয় মনে করেন যে যদি ইসলামিক আদর্শে রাষ্ট্র পরিচালিত হয় তাহলে সেটা রাষ্ট্রের জন্য ভালো হবে। তাদের মধ্যে অনেকেই নিশ্চয়ই মনে করে যে রাষ্ট্রধর্ম ইসলাম থাকলেই সেটা ভালো হবে, কারণ এর বাইরের তো আমরা কথা খুব শুনি নাই। আপনি কি মনে করেন যে আপনার এই বলাটা ভবিষ্যতে একটা শুধু বিরোধিতা হিসাবেই বা একটা বামপন্থা হিসেবেই থেকে যাবে, নাকি আসলে এটা চেঞ্জ হবে? আপনি এক মিনিটে যদি একটু বলেন যে আপনি আসলে কি ভাবেন বা কি মনে করেন।
জি শোনেন, আমরা তো অনেকেই অনেক কিছু চাই, চাইলেই সেটা পাওয়া যায়, পেতে হলে আমাকে সেই দিকে কাজ করতে হবে। সো ওনারা যদি ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চান, ওনারা সহ্য ধৈর্য নিয়ে ভদ্রতার সীমা লঙ্ঘন না করে ওনারা ক্যাম্পেইন চালান। যদি সংখ্যাধিক্যে ওনারা ওনাদের এটা সাপোর্ট করে করবে, আমার কোনো আপত্তি নাই। কিন্তু কথা হচ্ছে, আমি যেটা আগেও বলেছি, আমি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চাইবো। আগে তো মুসলিম হিসাবে আমাকে প্রপার হতে হবে। আমি একজন কোন ক্যাটাগরির মুসলিম? আমি কি একজন ভালো মুসলিম? অন্য লোক, বিশেষ করে অমুসলিমরা কি আমার সাথে নিরাপদ বোধ করে? আমি কি এমন কথা বলি যেটাতে দেশে দাঙ্গা লেগে যেতে পারে? আমি কি অ্যাগ্রেসিভ ভাবে কথা বলি? এই কাজগুলি কি আমি করি? কারণ এগুলি কোনোটা আল্লাহর পছন্দের কাজ না। আমাদেরকে দিনে 5 বার নামাজ পড়তে বলা হয়েছে, যেটা আর কোনো ধর্মে নাই, এটা শুধু ইসলাম ধর্মেই আছে। কারণ আমাদের আল্লাহ চেয়েছেন আমাদের জীবনাচরণটা এমন হোক যাতে নন মুসলিমরা দেখে অনুপ্রাণিত হবে এবং তারা কনভার্ট করবে। সো আমাদেরকে কিন্তু সবসময় ভালো ভালো কাজ করতে বলা হচ্ছে। আমরা কেন অন্যদেরকে উস্কে দিচ্ছি? আমরা কেন হুমকি ধমকি এগুলো দিচ্ছি? আমার কাছে শান্তিপূর্ণ ভাবে করুন।
ম্যাডাম, আপা
ওনারা রাষ্ট্রধর্ম ইসলাম চান, কোনো অসুবিধা নাই, কিন্তু এটা শান্তিপূর্ণ। সবাই যদি ওটাতে মত দেয় তারা করবেন।
আপা আপা আপনাকে
আমার যদি ভালো না লাগে আমি অন্য দেশে চলে যাব, as simple as that. কিন্তু এটা নিয়ে ঝগড়াঝাটি, মারামারি, ট্যাগিং, মানুষজনকে খারাপ ভাষায় কথা বলা, এগুলো তো ঠিক না।
আপা আপনাকে ধন্যবাদ। আমরা আসলে আপা যেহেতু এই কথাটা বলেই ফেলছেন যে আমরা একটু বেড়ে গেলেও যে মামুন ভাই আপনি 30 সেকেন্ড একটু বলবেন কিনা এইটা আপার আহ্বানটা সম্পর্কে।
না, এটা তো পরিষ্কার একটা বিষয় যে বাড়াবাড়ির তো সুযোগ নেই, কিন্তু আমরা কি ট্যাগিং এর শিকার হচ্ছি না? আমাদেরকে কেন মৌলবাদী বলছেন বা কেন আমাদেরকে জঙ্গিবাদী?
জনাব মামুনুল হকের কাছে প্রশ্ন রেখেছিলাম যে ইসলামের দৃষ্টিতে আসলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, বাহ্যিক আচার বাহ্যিকভাবে তার পোশাক আশাকের পাশাপাশি ঘুষ দুর্নীতি সুদকে আমরা আসলে বর্জন করছি কিনা, যেগুলিকে আমরা আসলে ফান্ডামেন্টাল ধরে আসছি, সেটা ক্ষেত্রে আপনার কি মতামত? এবং সোশ্যাল মিডিয়ায় যাদেরকে আমরা ইসলামী বক্তা বলে থাকি তাদের কিছু বক্তব্য এরকম তুলনা করা হচ্ছে যারা একসময় ক্ষুদ্র ঋণ নিয়ে, সুদ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করেছিলেন, তারা আবার তার প্রশংসা করছেন। বক্তাদের একটি অংশ কি বাতাস বুঝে বক্তব্য দিচ্ছেন কিনা, এবং আপনারা যে ইসলামকে যেটিকে আসলে পলিটিক্যাল ইসলাম বেশি করে বলা হচ্ছে যেটা, এবং যেই কারণে বাংলাদেশে ইসলামী দলগুলির মধ্যে অনেক বিভাজন দেখা যাচ্ছে, মানে কেউ হয়তো ইসলাম বিশ্বাস করছেন এবং জোর দিয়ে বলছেন যে জনাব MamunulHaque যেগুলি বলছেন সেগুলি ইসলাম না, আরেকজন বলছেন যে ওইটা যারা বলছেন তারা কাফের। ওই পুরো ব্যাপারটা ধরে যদি একটু আলোচনা করেন যে আসলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, কোনটাকে আমরা ফান্ডামেন্টাল ধরবো। জনাব MamunulHaque.
জি, আসলে অনেকগুলো মানে এখন বিষয় আমার সামনে আলোচনার জন্য, সময় কতটুকু পাবো আমি জানি না।
হুম
মিসেস মাহবুব সাহেব তো উনি বললেন যে ওনাকে মনে হয় সময় কম দেয়া হচ্ছে। আমি আসলে শুরুতেই বলেছিলাম যে আসলে বিতর্কের আলোকে আমি কথাগুলো বলতে চাইনি।
হুম হুম।
প্রথম যে প্রসঙ্গটা আপনারা দুজনই আলোচনার মধ্যে আনলেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আমাদের বুয়েটের ক্যাম্পাস যেই স্পেসিফিক যেই কথাটা আমি বলেছি, আপনার খবর নিয়ে দেখেন, গত এক মাসের ব্যবধানের ঘটনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিরাতুন নবী অনুষ্ঠান করার সুযোগ দেওয়া হয়েছে এবং এই অনুষ্ঠানটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে দীর্ঘদিন পরে এই ধরনের একটা অনুষ্ঠানের একটা মানে ব্যতিক্রমী আয়োজন হিসাবে গোটা ঢাকা বিশ্ববিদ্যালয় এটাকে খুব তারা উৎসাহিত করেছে। সেম একই ধরনের অনুষ্ঠানের অনুমতি চেয়ে বুয়েটের ছাত্ররা বুয়েটের প্রশাসনের কাছ থেকে অনুমতিটা পায়নি। আপনারা যে দৃষ্টান্তগুলো এনেছেন সেটা হলো একাডেমিক যে ইসলামিক স্টাডিজ বিভাগ আছে, আরবি ভাষা সাহিত্য আছে, উর্দু আছে, ফার্সি আছে, অ্যাজ এ ল্যাঙ্গুয়েজ বা একটা সাবজেক্ট হিসাবে পড়াশোনার বিষয়ে আমি এই জায়গাটা আমার প্রশ্ন ছিল না। আমার প্রশ্ন হলো যে বিগত 50 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামিক